আসসালামু আলাইকুম দর্শক, আমি রবিউল আওয়াল শান্ত আছি প্রাণিসম্পদ সেবা থেকে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কিংবা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গরু কিংবা ছাগলের FMD কিংবা খুরা রোগ পূর্ববর্তী কিংবা চলাকালীন যে যে পরিচর্যা কিংবা ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো আমরা আমি আসলে এই বিষয় নিয়ে কথা বলবো। যেহেতু FMD কিংবা খুরা রোগ একটি ভাইরাসজনিত রোগ, এটা হচ্ছে ছোঁয়াছুঁয়ি, আসলে একটি থেকে আরেকটিতে ছোঁয়াছুঁয়িভাবে দেখা যায়। তো FMD যদিও বছরের সব সময় হয়ে থাকে, তারপরেও এটার প্রাদুর্ভাব কিংবা সংক্রমণের সম্ভাবনা বেশিরভাগ শীতে শীতের শুরু থেকে হয়ে থাকে। তো শীতে আসলে এটার প্রাদুর্ভাব কিংবা আক্রমণের সম্ভাবনা বেশি থাকে। তো আসলে আমরা এখন যারা আসলে খামারি কিংবা কৃষক গরু ক্রয় করছি, আসলে বাজার থেকে গরু ক্রয় করার কারণে কিন্তু এটা আসলে বাজারে একটা গরু থেকে ছোঁয়াছুঁয়িভাবে আরেকটা গরুতে এভাবে কিন্তু ছড়িয়ে পড়ে। তো আমরা বাড়িতে আনার পরও কিন্তু আমাদের বারো গরু দেখা যায় কোনো কোনো সময় আসলে এগুলা ভাইরাসজনিত আসলে FMD আক্রান্ত গরু আনার কারণে কিন্তু পাশাপাশি এক দুইটা বাড়ি কিংবা একটা মহল্লাও কিন্তু আসলে ছোঁয়াছুঁয়ি হয়ে যেতে পারে। তো আসলে আমরা পূর্ববর্তী কিংবা চলাকালীন যে যে ব্যবস্থাগুলো গ্রহণ করতে পারি। প্রথমত আমরা বাজার থেকে গরু ক্রয় করার পর আসলে কিনে আনার পর যে কাজটি করতে হবে, আমরা হোম হোম ওয়ারিং বা হোম কোয়ারেন্ট, অর্থাৎ হোম কোয়ারেন্ট সাথে আমরা পরিচিত কিন্তু কিছুদিন আগ থেকে কিংবা এক দুই বছর আগ থেকে যারা করোনার সময় বিদেশ থেকে আসতো তাদেরকে কিন্তু হোম কোয়ারেন্টাইনে অর্থাৎ দশ থেকে পনেরো দিন কিন্তু আবদ্ধ অবস্থায় কিংবা পৃথককরণভাবে রাখা হতো। তো গরুর ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটি করতে হবে, আলাদা করে রাখতে হবে অবশ্যই। তো এটাকে হোম কোয়ারেন্ট বলা হয়, এটাকে আলাদা করে রাখতে হবে, অর্থাৎ অন্য কোনো ঘরে আলাদা করে আসলে অন্যান্য আপনার ভালো গরু যে বাড়িতে যে গরুগুলো আছে এটা থেকে আলাদা করে রাখতে হবে। তো পাশাপাশি যে বিষয়টা আসলে খেয়াল রাখতে হবে, জীবাণুনাশক স্প্রে অথবা জীবাণুনাশক স্প্রে করতে হবে। পাশাপাশি অর্থাৎ পটাশিয়াম দিয়ে পা গুলা অর্থাৎ পা কিংবা পা গুলা ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে জীবাণু থাকলেও আসলে মরে যায়। তো এই কাজটি করতে হবে। পরবর্তীতে আপনাদের অবশ্যই চোদ্দ দিন অর্থাৎ হোম কোয়ারেন্ট অর্থাৎ আবদ্ধ অবস্থায় অবশ্যই আবদ্ধ অবস্থায় রাখতে হবে। কেননা ভাইরাল ডিজিজ অর্থাৎ যে কোনো ভাইরাল ডিজিজই আসলে যদি বডিতে থেকে থাকে তারপরও কিন্তু প্রকাশ পেতে এটা সাত থেকে চোদ্দ দিন অর্থাৎ এক থেকে দুই সপ্তাহ সময় লেগে যায়। তো অবশ্যই আপনারা হোম কোয়ারেন্টে এক থেকে দুই সপ্তাহ অর্থাৎ চোদ্দ দিন পর্যন্ত রেখে দিবেন। তারপরে যদি গরু অর্থাৎ এর মধ্যে যদি গরু এফএমডিতে আক্রান্ত হয় কিংবা খুরা রোগে আক্রান্ত হয়, তাহলে চলাকালীন যে ব্যবস্থাগুলো করতে হবে, অবশ্যই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন অর্থাৎ মেজটা আসলে গরু যে জায়গায় থাকে ওর নিচ জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর পাশাপাশি আরেকটি জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, যদি আপনার পাশে গরু ঘরের পাশে কিংবা উঠোনের মধ্যে ছায়া কিংবা রৌদ্র সমস্যা নাই, যদি খালি জায়গা থাকে তাহলে মাটিতে রাখলে কিন্তু গরুগুলো ভালো হয়। কেননা যদি বাতাস সময় গরু মাটিতে রাখা হয় তাহলে কিন্তু আসলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিংবা আসলে দেখা যায় পাকা স্থানে রাখলে কিন্তু এটা আসলে ব্যথার প্রবণতা বেশি থাকে। তো এক্ষেত্রে যদি আপনারা পারেন মাটিতে রাখবেন, না হয় যদি না সে ব্যবস্থা না থাকে তাহলে আপনারা মেঝেতে অর্থাৎ নিচে ম্যাট অর্থাৎ গরুর নিচে যে ম্যাট দেওয়া হয় ম্যাট দিয়ে দিবেন অবশ্যই। তো এই ব্যবস্থাগুলো গ্রহণ করবেন। আর অবশ্যই আপনারা ভালো কোনো প্রাণী চিকিৎসক কিংবা ডাক্তারের শরণাপন্ন হবে। ডাক্তার আসলে যেহেতু ভাইরাল ডিজিজ, এটা সিন্ড্রোম দেখে উনি চিকিৎসা ট্রিটমেন্ট চিকিৎসা দিবে কিংবা ট্রিটমেন্ট ট্রিটমেন্ট দিবে। তো আসলে আর চলাকালীন আমি যেই ব্যবস্থাগুলোর কথা বললাম এগুলো আসলে কিংবা পরিচর্যার কথা বললাম এগুলো অবশ্যই করতে হবে। কিংবা ভাইরাল ডিজিজের ক্ষেত্রে অনলি ভাইরাল ডিজিজের ক্ষেত্রে কিন্তু চিকিৎসার পাশাপাশি যদি আপনি পরিচর্যা ঠিকভাবে না করেন তাহলে কিন্তু আসলে অর্থাৎ সুস্থ হওয়ার সুস্থ হতে কিন্তু সময় লেগে যাবে। তো পাশাপাশি এগুলো করবেন। আর চোদ্দ দিনের মধ্যে যদি আপনার গরু অর্থাৎ এফএমডিতে আক্রান্ত না হয় কিংবা আক্রান্ত না হয়, যে কাজটি করতে হবে অবশ্যই পনেরো দিন পরে আপনার গরুকে আপনার আপনারা ভ্যাকসিন অর্থাৎ FMD vaccine দিয়ে নিতে পারবেন, FMD ভ্যাকসিনেশন করতে পারবেন। তো এটা অবশ্যই অনেকে জানছেন কোথায় পাবেন, অবশ্যই আপনাদের পার্শ্ববর্তী যে প্রাণী সম্পদ দপ্তর, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর জায়গায় পেয়ে যাবেন। মেবি আসলে ষোলো ষোলোটি গরুর ডোজ হয়, তো আপনারা মেনটেন করে আসলে নিজেরা দিয়ে দিবেন কিংবা কোনো পশু চিকিৎসকের মাধ্যমে দিয়ে নেবেন। তো এটা আপনাদের এখতিয়ার। তো পরবর্তীতে আপনারা যে কাজটি করতে হবে, আর আমরা যে ভুল কাজটি করে অনেকে আসলে বলি যে আনার পরে আসলে ভ্যাকসিনটা, পাশাপাশি কিন্তু আনার পরে ভ্যাকসিন অবশ্যই দেওয়া যাবে না। আপনার বডিতে কিন্তু ভাইরাস থাকলেও কিন্তু প্রকাশ পেতে এক থেকে দুই সপ্তাহের মধ্যে সময় লাগে। যদি আপনার বডিতে ভাইরাস থেকে থাকে, অর্থাৎ গরুর বডিতে ভাইরাস থেকে থাকে, তারপরে যদি আপনি টিকাটা আবার দেন তাহলে কিন্তু আপনার গরু আসলে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কিংবা আসলে এটা বড় ধরনের অর্থাৎ একটা বিপর্যয় কিংবা বিপদ ডেকে আনবে। তো এই ভুলটা আসলে কখনো করবেন না।
তো আমি যেই নিয়মটিগুলো করলাম বললাম, এই নিয়মগুলো যদি আপনারা মেনে চলতে পারেন কিংবা এই নিয়মগুলো আসলে মানতে পারেন, তো অবশ্যই আশা করি FMD হলেও আপনারা খুব তাড়াতাড়ি আসলে সলভ করতে পারবেন কিংবা তাড়াতাড়ি আপনার গরু সুস্থ, গরু কিংবা ছাগল সুস্থ হয়ে যাবে। আর যদি আপনারা না হয় তাহলে ভ্যাকসিনটা অবশ্যই নিয়ে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি সবসময় আসলে চেষ্টা করি কৃষক কিংবা খামারিদের আসলে তথ্যবহুল ভিডিও দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।